একটু জোরে বললো।
সবাইকে নমস্কার।
হুম,
আমার নাম অমৃতা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন অথর্ববেদ থেকে একটি মন্ত্র পাঠ করছি। ওম অগ্নে তত্তয়া পুনর্তদীপয়ামসি।
বাংলা অর্থ, হে যজ্ঞেশ্বর, প্রকাশ স্বরূপ পরমাত্মা, আমাদের অন্ধকার স্বরূপ জীবনযাত্রা পথে আপনার অকান্ত জ্যোতির্ময় প্রদীপ পরিচালিত করিয়া শুভ সংকল্পময় উজ্জ্বল জীবনের কামনা করিতেছি।
নমস্কার। দ্বিতীয় নম্বর।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম স্নেহা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পবিত্র বেদ থেকে ত্রিশ অধ্যায়ের দুই নম্বর শ্লোকটি পাঠ করছি। ওম ভীষানি দেব সবিতা দুরিতানি পরাশুভা ইয়া ভদ্রং তং আশুভা। সবাইকে নমস্কার।
অনুবাদ: হে জগতের উৎপত্তি কর্তা, সুখদাতা পরমেশ্বর, তুমি আমাদের সুখ ও দুর্গুণ সমূহকে দূর করিয়া যা শুভ তাহাই দান করো। সবাইকে নমস্কার। ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম দীপিকা মণ্ডল। আমি এখন ঋগ্বেদ থেকে প্রথম মন্ত্রটি পাঠ করব। ওম সং সমিদুব্বাসে বসুনগ্নে বিশ্বনর্যঃ ইদস্পদে সমিদ্ধসে বসুন্নভরঃ।
অর্থাৎ হে প্রভু, তুমি শক্তিশালী নির্মাণ করো এই সৃষ্টিকে, গান গায় বেদশাস্ত্র ও সমৃদ্ধ করে এই ভূমিকে। সবাইকে নমস্কার।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম ঈশিতা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন শ্রী শ্রী চণ্ডী থেকে পঞ্চম অধ্যায়ের নয় নম্বর শ্লোকটি পাঠ করছি। ওম নমঃ শ্রী চণ্ডিকায় নমঃ। ওম নমঃ শ্রী চণ্ডিকায় নমঃ। ওম নমঃ শ্রী চণ্ডিকায় নমঃ। নমো দৈব মহাদৈব শিবায় সততং নমঃ। নমঃ প্রকৃতৈ ভদ্রায় নিয়তাহ প্রণতাস্মাতম। অর্থ, দেবগণ বললেন, দেবীকে প্রণাম, মহাদেবী শিবাকে সর্বদা প্রণাম, প্রকৃতিকে প্রণাম এবং ভদ্রাকে প্রণাম। আমরা স্থির চিত্তে জগদম্বাকে প্রণাম করি। সকলকে নমস্কার।
ওম তৎসৎ। সবাইকে নমস্কার। আমার নাম স্বর্ণা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন শ্রী শ্রী চণ্ডী পাঠ করব।
ওম ওম শ্রী চণ্ডিকায় নমঃ।
শ্রী
ওম শ্রী চণ্ডিকায় নমঃ। ওম শ্রী চণ্ডিকায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অর্থ, নারায়ণী, আপনি সর্বপ্রকার মঙ্গল প্রদায়িনী, মঙ্গলময়ী, কল্যাণদায়িনী শিবা, সমস্ত প্রকার পুরুষার্থ সিদ্ধিদায়িনী, শরণাগত বৎসলা ত্রিনয়নী গৌরী, আপনাকে প্রণাম। সবাইকে নমস্কার।
সবাই ওম তৎসৎ। সবাইকে নমস্কার। বিশ্বের সকল প্রাণী সুখী হোক।
বিশ্বের
করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাইকে নমস্কার।